মানবিক সাহায্য সংস্থা এমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মানবিক সাহায্য সংস্থা এমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 18 এপ্রিল 2024 তারিখে। পদের নাম হচ্ছে ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট বা শাখা হিসাবরক্ষক। পদের সংখ্যা হচ্ছে 20টি। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 17,000 টাকা করে প্রতি মাসে। বয়স সর্বোচ্চ 32 বছর চাওয়া হয়েছে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শাখা হিসাবরক্ষক পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। তবে হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর পাশ আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট জানা আবশ্যক। কর্মস্থল হবে সংস্থার যে কোনো শাখা অফিসে। চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে শাখা হিসাবরক্ষক হিসেবে শাখার দৈনিক আদায় রেজিস্টার, সিডিওদের দৈনিক আদায় সিট মোতাবেক আদায়কৃত ক্যাশ গ্রহণের পর ব্যাংকে জমা করা, দৈনিক ঋণ বিতরণ ও বিতরণকৃত ঋণের সংশ্লিষ্ট ডকুমেন্ট লিপিবদ্ধ ও সংরক্ষণ করা, cash book, general ledger, journal, voucher, cash ও ব্যাংক লেনদেন, রেওয়ামিল, নগদ গ্রহণ ও প্রদান হিসাব, আয় ব্যয় হিসাব, ব্যালেন্স শিট এবং সংশ্লিষ্ট সকল সাবসিডিয়ারি রেজিস্টার সংরক্ষণ ও লিপিবদ্ধ, প্রয়োজনীয় প্রতিবেদন তৈরি ইত্যাদি কর্মকাণ্ড সম্পাদন করতে হবে। দৈনন্দিন, সাপ্তাহিক, মাসিক, বার্ষিক প্রতিবেদন সহ অন্যান্য প্রতিবেদন প্রয়োজন অনুযায়ী তৈরি করে প্রধান কার্যালয়ের চাহিদা মোতাবেক প্রেরণ করতে হবে। ত্রৈমাসিক পাস বই ব্যালেন্সিং এর প্রয়োজনীয় যাচাই ও সফটওয়্যার পোস্টিং নিশ্চিত করা। কোনো সিডিওর অনুপস্থিতি অথবা অসুস্থতা জনিত কারণে প্রয়োজনে উক্ত সিডিওর দায়িত্ব হিসেবে মাঠ থেকে ঋণ ও সঞ্চয় আদায় করে পরবর্তী কাজ সম্পাদন করা। শাখা ব্যবস্থাপক ও সিডিওদের তাদের দৈনন্দিন কাজে প্রয়োজনীয় সহায়তা করা। শাখার সকল কর্মকর্তা কর্মচারীদেরকে সংস্থার নীতিমালা ও প্রক্রিয়া সম্পর্কে ওয়াকিবহাল নিশ্চিত করা। এমএসএসএস মহিলা ঋণদান কর্মসূচির প্রোগ্রাম, অডিট, মনিটরিং, অ্যাকাউন্টস ও প্রশাসন বিভাগের সঙ্গে সমন্বয় রক্ষা করা। শাখার সকল আর্থিক তথ্য, প্রশাসনিক প্রক্রিয়ার ব্যাপারে পর্যালোচনা, প্রয়োজনীয় কার্যকরী পদক্ষেপ গ্রহণের জন্য সুপারিশ বা ফিডব্যাক দেওয়ার ব্যবস্থা করা। শাখার বাড়ি ভাড়া প্রদান, বাড়ি ভাড়া গ্রহণ ও ভ্যাট ট্যাক্স কর্তন ইত্যাদি প্রক্রিয়া সম্পাদন করা।
ঋণ বিতরণ, ঋণ আদায়, বিভিন্ন সঞ্চয় আদায়, সদস্য উত্তোলন ইত্যাদি কর্মকাণ্ড সম্পাদন করার সময় যথারীতি নিয়ম নীতি অনুসরণ করা হচ্ছে কিনা তা নিশ্চিত করা। ঋণের জন্য শাখা কর্তৃক দাখিলকৃত আবেদনপত্রের কাগজপত্র যাচাই করা, প্রয়োজনে ঋণ গ্রহীতার বাড়ি পরিদর্শন করে সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই করা। হাজিরা খাতা, ছুটির দরখাস্ত রেজিস্টার যথাযথভাবে সংরক্ষণ করা। শাখার বাজেট, কার্যকরী ঋণ বিতরণ পরিকল্পনা তৈরিতে সহায়তা করা। ম্যানেজমেন্টকে দৈনন্দিন সঠিক তথ্য সরবরাহ করা। নিয়মিত শাখার স্টোর ব্যবস্থাপনা নিশ্চিত করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মাসিক বেতন শিক্ষানবিশকালে দেওয়া হবে 16,000 টাকা থেকে 17,000 টাকা। স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত হবে। বেতন ছাড়াও উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি করা হবে। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল প্রদান করা হবে। মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা দেওয়া হবে। চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, বাইসাইকেল, মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। যোগদানের সময় মা, বাবা, ভাই, বোন, নিকটতম আত্মীয়কে দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী 10,000 টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার বিধি অনুযায়ী লভ্যাংশ সহ প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারে। শিক্ষানবিশকাল হবে 6 মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল কম বেশি করা যেতে পারে। সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। মানবিক সাহায্য সংস্থা MSS sell centre, চতুর্থ তলা, 29 পশ্চিম পান্থপথ, ঢাকা 1205। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, মানবিক সাহায্য সংস্থা MSS এনজিওতে ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট বা শাখা হিসাবরক্ষক হিসেবে আবেদন করা যাবে আগামী 15 মে 2024 তারিখের মধ্যে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।